10 বছর, 15 বছর, 20 বছর বিদেশে আছি, কিন্তু মন পাইলাম না। এ ধরনের কথা স্পেশালি যারা মিডল ইস্ট কান্ট্রিতে থাকেন, আমাদের ভাইয়েরা, বোনেরা, এদের প্রায় একটা আহাজারি, একটা কষ্ট আমাকে শুনতে হয়। এখন কি ব্যাপার না আফা, জীবনের মেইন সময়টা কাটায় দিলাম বিদেশে থেকে কাজ করতে করতে, কিন্তু তারপরেও পরিবারকে খুশি করতে পারি না। তারপরেও সবার একটা দাবির কাছে মনে হয় যেন আমি একটা অসহায় অবস্থায় হয়ে গেছি। সবার খালি দিতে হবে, দিতে হবে, চাই, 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 এই সব কিছুর মধ্যে আমার মনে হয় আপা, আমরা যেন একটা টাকার মেশিন হয়ে গেছি। মেশিনের যেরকম কোনো সুখ দুঃখ আনন্দবোধ থাকে না, আমাদেরও যেন এরকম কোনো কিছু নাই। অর্থাৎ পরিবারের সবার জন্য নয় কিন্তু, হ্যাঁ, ভিডিওগুলো, বাট অধিকাংশ ক্ষেত্রে বেশিরভাগ মানুষের চোখের পানি পড়ে, কষ্ট হয় যে আপা, আমরাও তো মানুষ। পরিবার এটা ভুলা যায়, পরিবার ভুলা গিয়া দুঃখজনক হলেও সত্য যে পরিবারের লোকজনরা এই মানুষটাকে, যে মানুষটা বছরের পর বছর, স্পেশালি আমার যে গালফ কান্ট্রি যারা আছেন, তারা প্রবাসী ভাইরা, যারা ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, বছর পর বছর করেও কিন্তু কোনো সিটিজেনশিপ নাই, কোনো রকমের কিছু নাই। ওই কাজ শেষ তো আবার ফিরে আসো, নাহলে আবার ইকামা বাড়াও, আবার থাকো। অর্থাৎ সারা জীবনের আসল জীবনটা, হ্যাঁ, যে পুরোপুরি বিদেশের মাটিতে কাটাতে হয়, তারা যেন মানুষ নয়, হয়ে যায় টাকার মেশিন। এটা অনেক দুঃখজনক, আমি বুঝি। আমাদের পরিবারের মানুষদের বুঝতে হবে। এখন দেখা যায় যে মাকে খুশি করতে গেলে বউর মুখ কালো হয়ে গেছে, তো বউকে খুশি করতে গেলে অন্য আত্মীয় স্বজনরা বলে, "তুমি যদি ওরে দিতে পারছো, আমারে দিতে পারবে না কেন?" এরকম ভাবে সব জায়গায় খালি সবকিছু কিন্তু মূল্যায়নের বেশিরভাগ ক্ষেত্রেই এদের, এই প্রবাসীদের এমনই কপাল, এদের ভালোবাসা, এদের ফ্যামিলির প্রতি কর্তব্য, এদের যে কোনো দায়িত্ববোধ, এর মূল্যায়ন কি, মাপকাঠি কি? টাকা। তুমি অমুককে এই দিছো, আমারে দিবা না কেন? তুমি অমুকের জন্য বাড়ি তুলে দিছো, তাহলে আমি কি অপরাধ করলাম? অথবা দিছো কেন, এই জন্য তোমার লগে কথা কমু না। অর্থাৎ সবকিছুতেই এই মানুষটাকে হতে হয় জেলের আসামির মতো, সবকিছু তোর দোষ, তোর দোষ, তোর দোষ। কিন্তু যে টাকা নিয়ে তার সঙ্গে এরকম মহাখাপ্পা হয়ে যাওয়া হয়, যে টাকার জন্যই তার সঙ্গে আমরা এরকম ব্যবহার করতে থাকি, সেই টাকাটা রোজগার করতে গিয়ে এই মানুষটা ঠিক মতো খায় কিনা, এই মানুষটা সত্যিকার একটু বিশ্রাম নিতে পারে কিনা, এবং এই মানুষটা দিলে একটু শান্তি আছে কিনা, সেটা কিন্তু কেউ ভাবে না। সবাই কিন্তু এই মানুষটা যখন বিদেশ থেকে ফোন করে, বেশিরভাগ ক্ষেত্রে আমি বলছি যে দেখা যায় একটা আগ্রহ নিয়ে কথা বলতে চায়, কারণ আসলে তো দেশের মাটি, দেশ, আপনজন।
বিদেশে পড়ে থাকলে কিন্তু মন তো পড়ে থাকে দেশের মাটিতেই। যখন বইলা দুইটা কথা বলতে চায় যে তোমাদের খবর কি, তার আগেই শুরু হয়ে যায় কি, তার আগে শুরু হয়ে যায় দাবি দাওয়ার বিশাল বড় একখানা লিস্ট। তার আগে শুরু হয়ে যায় ওটার বিচার করো, সেটার বিচার করো। আরে, দেশে থাইকাই বিচার করা যায় না, কিন্তু এত অভিযোগ থেকে কেন তুমি বিচার করতেছো না? বিদেশে থেকে বিচার করতে হবে। এবং সবকিছুর জন্য তাকে আর দোষারোপ করা হয়। একবারও ভাবা হয় না যে সারা মাস কঠিন পরিশ্রম করে যে মানুষটা, হ্যাঁ, রক্ত, আমি তো বলেছি রক্ত, বিন্দু বিন্দু রক্ত, ঘাম না, এইগুলোর বিনিময়ে যে টাকাটা পায় তার খুব ছোট একটা অংশ নিজের জন্য রাখে, যেটা না হইলেই নয়। আর বাকিটা সবই কিন্তু এদের হাসি মুখের জন্য দেওয়া হয়। এই মানুষটাই কিন্তু খুব একটা ভালোভাবে জিজ্ঞেস করা হয় না যে তুমি যে কষ্ট করতেছো পরিবারের জন্য, আসলে তুমি অনেক বেশি করছো, আসলে তোমাকে পেয়ে আমরা অনেক, আমরা ছেলে হিসেবে হোক, স্বামী হিসাবে হোক, হ্যাঁ, আমরা গর্বিত, ভাই হিসাবে হোক আমরা গর্বিত, তোমার মতো একটা মানুষ একটা পরিবারের জন্য অনেক কিছু। কই, সেই ধরনের কিন্তু প্রশংসাই মানুষটা শুনতে পায় না, চায়ও না। এটা বললেও আমি সত্য কথাই বলবো যে এইগুলো কেউ শোনার জন্য যদি বলতো যে আগে প্রশংসা করো তাহলে সবকিছু করবো, সেটা নয়। তার মানে কি, এ চায় না, কিন্তু মনে মনে আশা করে। কিন্তু এই আশার কথাটা আমরা কবার বলি, কবার আমরা তাকে বলি যে না, এই মাসের টাকা দিও না, এই মাসের টাকা দিয়ে তুমি কিছু কাপড় জামা কেনো, এ মাসের টাকা দিয়ে একটা ভালো হোটেলে গিয়ে খাও, এ মাসের টাকা থেকে কিছু জিনিস নিজের প্রয়োজনীয়, গায়ের কম্বলটা হলেও একটা নতুন কেনো, সেই যে 10 বছর আগে যে কম্বলটা কিনছিলে এইটাই তো গায়ে দিতেছো। আর প্রত্যেকবার আসার সময় কিন্তু কম্বল, নতুন নতুন কম্বল বাড়ির জন্য নিয়ে আসা হচ্ছে। খুব কম্বল দিয়ে কথাটা বললাম, শুনতে অনেক ছ্যাঁচড়া মনে হতে পারে, বাট সত্য। আমি সবাইকে বলবো, যারা আমরা দেশে থাকি, পরিবার পরিজন, যারা ওই যে টাকার মেশিনটার দিকে খালি আঙুল দেয়া বলতে থাকে যে দাও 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 দাও, তারা একবার মনে করতে হবে এই মেশিনটা কিন্তু একটা হৃদয় আছে, এই মেশিনটার কলজার মধ্যে কিন্তু রক্তপাত হয়, বলতে পারে না। বেশিরভাগ ক্ষেত্রে এরা ভেতরে ভেতরে কষ্ট পায়, এদের অনেক কান্না আমি শুনি। আমি এই জন্য ঠিক করছিলাম যে আজকে কিছু কথা বলবো আমার এই প্রবাসী ভাই বোনদের নিয়ে, যাদের জন্য, যাদের জীবনের বিশাল বড় একটা অংশ ওরা শেষ করে দিচ্ছে পরিবারের জন্য। হোয়ারঅ্যাজ পরিবার তিল থেকে তাল যদি একটু 19-20 হয়ে যায় তাহলেই কিন্তু আঙুল দেখায় তারই দিকে, যার মন পড়ে আছে এই বাংলার মাটিতেই। শরীর নিয়ে কাজ করতেছে কার জন্য? এই পরিবারের জন্য। কার জন্য? এই পরিবারের মানুষদের, আপনজনদের মুখে হাসি ফোটানোর জন্য। কার জন্য? পুরা পরিবারকে একটা ভালো অবস্থানে আনার জন্য, নিজের জন্য কিন্তু না। এই মানুষটা আত্মত্যাগের কথা চিন্তা করি, এই মানুষটাকে একটু দুইটা ভালো কথা বলি, বেশি কিছু তো না, এই দেশ থেকে তো ওই দেশে অন্য কিছু পাঠান যাবে না, ভালোবাসাটার কথাটাই আসল, যেটার কোনো মূল্যায়ন হয় না। সবাইকে বলবো, পরিবার সবাইকে, যে একে একটু মানুষ হিসাবে দেখেন, একে আর যাই করেন মেশিন হিসাবে ট্রিট করেন না। কারণ একটা সময় মনে রাখবেন যে মেশিন কিন্তু বন্ধ হয়ে যায়, মেশিনে কিন্তু হৃদয় নাই। এই মানুষটা যদি সত্যি সত্যি মেশিনের মতো শক্ত হয়ে যায়, তাহলে অবস্থা কোথায় যাবে? কি দরকার? মানুষকে মানুষ হিসেবেই দাম দিই, মানুষ হিসেবেই সম্মান করি। চলেন আজকের থেকে মানুষ হিসেবে তাদেরকে ভালোবাসি। আজ আর নয়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়। তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দিব। বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা। আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।